Hello everyone, welcome to Vibe with me. আজ চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ বানাচ্ছি ঈদ স্পেশাল নবাবি সেমাই। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ কাস্টার্ড পাউডার। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি সসপ্যানে নিয়ে নিয়েছি 2 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এর মধ্যে আগে থেকে যে কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে আবার একটু গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দেওয়ার পরে কিন্তু দুধটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। এখন মাঝারি আঁচে দুধটাকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি।
আমি অনবরত জাল করে দুধটাকে ঘন করে নিয়েছি। এ পর্যায়ে চুলার জালটা অফ করে দুধটাকে ঠান্ডা হতে দিব। এখানে আমি লাচ্ছা সেমাই নিয়েছি। সেমাইগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন একটি প্যানে ঘি গরম করে নিচ্ছি। ঘি গরম হয়ে এলে এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি, 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে সব কিছুকে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সেমাইগুলো যখন ভাজবেন তখন চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, নাহলে সেমাইগুলো পুড়ে যেতে পারে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত সেমাইগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটি বাটিতে ভেজে নেওয়া সেমাইগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর জাল করে নেওয়া দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ওপর থেকে আবারও কিছুটা সেমাই দিয়ে স্প্রেড করে দিচ্ছি।
ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম কুচি। তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল নবাবি সেমাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।